পুজো আসছে, আপনার বাড়ি সাজানোর কথা ভাবছেন? Arch and Decor নিয়ে এসেছে Durga Puja special festival ধামাকা অফার। মডিউলার কিচেন বুক করুন আর নিয়ে যান মিক্সার গ্রাইন্ডার বা মাইক্রোওয়েভ একদম ফ্রি। ওয়ার্ড্রোব বুকিংয়ের সাথে পেয়ে যাবেন স্টিম আয়রন একদম বিনামূল্যে। বেডরুম সেট বুক করলে পাবেন thirty two inch smart L E D T V একদম ফ্রি। টিভি ইউনিট কিনলে পাবেন সাউন্ড বার বা মিউজিক সিস্টেম একদম ফ্রি। টু বিএইচকে ইন্টেরিয়ার করালে পাবেন একটা নতুন ফ্রিজ, আর থ্রি বিএইচকে ইন্টেরিয়ার বুক করলে পেয়ে যাবেন আপনার পছন্দ মতো fifty five inch L E D T V অথবা সোফা একদম ফ্রি। এত সব দারুণ গিফটস পাবেন একদম ফ্রি, সাথে আকর্ষণীয় ছাড়। কিন্তু অফার প্রযোজ্য শুধুমাত্র দিওয়ালি পর্যন্ত। তাই আর দেরি নয়, এখনই অর্ডার করুন আর জিতে নিন আকর্ষণীয় উপহার। আমাদের যোগাযোগ number seven nine zero eight zero four one eight six five. আমাদের ঠিকানা জুনবেদিয়া বাইপাস রোড, বিসাইড স্বপ্না জেরক্স, বাঁকুড়া। শর্তাবলী প্রযোজ্য।